আসসালামু আলাইকুম, ফাহিম ডেইলি ব্লগস থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। বড়ই আসে, বড়ইগুলো খুব সুস্বাদু, টক হলেও। তো বড়ই গাছের পাশেই আমি সিম গাছ লাগিয়েছিলাম, প্রচুর সিম আসছে। শীতের কারণে সিমগুলো আসলে ওইভাবে আসছে না, তবে তারপরে যেটুকু হয় আলহামদুলিল্লাহ ভালো সিম আসছে। দেখেন সিম, তো এরকম করে সিম গাছে আরও যদি বড় আমরা যাকে ঘুড়ি বলি বা চাং দিতে পারতাম তাহলে আরও সিম আসতো। পুকুরে প্রচুর মাছ আছে, হাঁসও আছে। হ্যাঁ, তো সেই পুকুর দাঁড়িয়ে লাউ গাছ লাগিয়েছি, লাউ আসা শুরু হয়েছে। তো প্রচণ্ড শীতের কারণে এখন গাছগুলো তেমনভাবে বাড়তে পারছে না। আমাদের দুটি খেজুর গাছ, সাথে বেগুন, বড় বেগুনের চারা লাগিয়েছি, বেগুন আসা শুরু হয়েছে। আমার মনে হয় পৌষ মাস চলে গেলে বেগুন আসা শুরু হবে। তো ছোট ছোট ফুল আসছে। তো এই বেগুনের প্রচুর বেগুন আসবে। তো সাদা বড় বেগুন, এগুলো বেগুন সাদা কালো এরকম মিলিয়ে। তো এটা হচ্ছে ধনিয়ার পাতা, করলা গাছ লাগিয়েছি, করলা আসতে শুরু করছে। এই শীতের কারণে করলাগুলো ঠিকমতো আসতে পারেনি। তো সাথে কিছু ডাঁটা, তারপরে হচ্ছে বেগুন, ছোট বেগুন যেগুলো আমরা গ্রামের ভাষায় আঞ্জুরি বেগুন বলে থাকি। তো সাথে আছে আমাদের মরিচ গাছ, অনেকগুলো মরিচ গাছ রোপণ করেছি যে আর দু এক মাসের মধ্যেই ফল দেওয়া শুরু করবে। তো সেটা এখানে হচ্ছে আপনার রসুন আর হচ্ছে পেঁয়াজ, দুই জাতেরই। এবার খুব কম করে পরীক্ষামূলকভাবে কাজ শুরু করেছি, দেখি কেমন ফলন দেয়। টমেটো গাছ বরাবর গত 2-3 বছর টমেটোর গাছ আমার এখানে হয় নাই, তবে এবার মনে হচ্ছে যে টমেটো গাছগুলো হবে, ফল আসা শুরু হয়েছে। তো দোয়া করবেন যেন পেঁয়াজ যেন ভালো ফলন দেয়, দেশি পেঁয়াজ, তাহলে পরবর্তীতে আরও বেশি করে লাগানোর চেষ্টা করব। তো এই যে দেখেন অলরেডি আপনার টমেটো আসা শুরু হয়েছে। এখানে আমার লেবু গাছ প্রচুর ফুল আসছে। তো এইটুকুই, তো দোয়া করবেন।